আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান এবং আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আসলে কিভাবে সেই পাসওয়ার্ড বের করবেন এবং কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করা যায় চলুন দেখে নিই। সবার প্রথমে আমাদের যে জিমেল অ্যাপসটা আছে সেই অ্যাপসে আমরা প্রবেশ করব এবং প্রবেশ করার পরে যে জিমেল আইডি দিয়ে আমাদের ওই জিমেল অ্যাপসে লগ ইন করা আছে, তার মানে আপনার যদি দুইটা থাকে আপনাকে চুজ করতে হবে আপনি কোনটাতে লগ ইন দিয়ে কোনটাতে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চান। তো দেখুন আমার যেটাতে লগ ইন করা আছে আমি এটাতেই চাই যে পাসওয়ার্ডটাকে পরিবর্তন করতে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে সিকিউরিটি নামে একটা অপশন আছে, সেখানে চলে যাবেন। সেইখানে যাওয়ার পরে একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করলেই নিচে লেখা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড নামে একটা অপশন, সেখানে একটু ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে এসে তারা বলছে যে এন্টার your password. ভাই আমাদের তো পাসওয়ার্ড মনে নাই, আমরা নতুন করে পাসওয়ার্ড দিব, ওকে চেঞ্জ করব। তো আপনারা ফরগেট পাসওয়ার্ডে দিয়ে দিবেন এবং এই ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পর আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে। ওকে, আপনি এখানে আবার টাচ করবেন ট্রাই অ্যানাদার ওয়ে। ওকে, এই ওয়েতে সবাই এখানে ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করার পরে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে সবারই ফোনে, আপনারা যদি এই প্রসেস ঠিক মতোভাবে করে থাকেন। তো এখানে দেখুন তারা বলছে যে password, choose a strong password and don't reuse it for another accounts, মানে যেটা আর কখনো অন্য অ্যাকাউন্টে ইউজ করেন নাই। তো এখানে মনে করেন যে একটা কঠিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, সর্বোচ্চ আট অক্ষরের, এর বেশি দিবেন না, এর বেশি দিলে হয়তো মনে রাখতে পারবেন না। তো আপনারা যেটা দিতে চান সেটা মেবি দিয়েই দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়েই দিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাসওয়ার্ডের কাজ শেষ, আমরা আমাদের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিছি। তো আপনারাও এইভাবে ঠিক আপনাদের পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন যাতে যাতে কোনো রকমের পাসওয়ার্ডটা মানে দুর্বল না হয়। তো এরপরে আমরা এই চেঞ্জ পাসওয়ার্ডে দিয়ে দিব। ওকে, তো দেখুন যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং we keep your account protect, মানে এই কোম্পানি বলছে যে আপনার অ্যাকাউন্টটাকে তারা প্রোটেক্ট করবে এখন থেকে। তো আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। তো আপনারা যারা পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এবং আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন আবার নতুনভাবে পাসওয়ার্ড দিতে চান, আপনারা এই দুইভাবেই করতে পারবেন। তো এরপরে আমরা গেট স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের সামনে অনেক কিছু অপশন আসবে। তো আমরা এগুলা না দেখে ডিরেক্ট আমরা আমাদের কন্টিনিউ টু your Google অ্যাকাউন্টে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট এখন অনেক প্রোটেক্ট। তো এইভাবে আপনি আপনার আসলে কাজটা চালাই নিতে পারবেন। জানি ভিডিওটা অনেক লেন্দি হয়েছে এবং আশা করি ভিডিওটা অনেকের উপকারে আসবে। তো ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।